মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রীদের ভৌতবিজ্ঞান সাজেশনের অনুরোধ ছিল। দুই ভৌতবিজ্ঞানের বিখ্যাত স্যার, একজন মৃত্যুঞ্জয় মণ্ডল, অন্যজন বিদ্যুৎ পাত্র, দুজনের সহযোগিতায় এই সাজেশন তোমাদের আমি পড়ছি। কোথাও ভুল থাকতে পারে, লেখায় ভুল থাকতে পারে, আমি লিখেছি, সেটা দেখে নেবে, বুঝে নেবে। তো প্রথমেই আমরা যে অধ্যায়গুলো সেকেন্ড সামেটিভে আছে, মূলত সেকেন্ড সামেটিভকে লক্ষ্য রেখেই বলছি, পরবর্তী ক্ষেত্রে পূর্ণ সাজেশন আসবে। তো এখানে যে অধ্যায়গুলি আছে, রাসায়নিক গণনা, তার এমসিকিউ এসএকিউগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাপের ঘটনাসমূহ, চলতড়িৎ, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বিক্রিয়া, পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, এই ছটি অধ্যায় রয়েছে সেকেন্ড সামেটিভে। তার কোনখান থেকে কত প্রশ্ন সব উল্লেখ রয়েছে, মোট 40 নম্বরের প্রশ্ন। প্রথমেই রাসায়নিক গণনা, আমি হয়তো সব পড়ব না, এখান থেকে মূলত মাধ্যমিকে 3 নম্বর মানের প্রশ্ন থাকে এবং এখানেও 3 নম্বর মানের প্রশ্ন রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ যে কি লেখা রয়েছে, একটু স্ক্রিন পজ করে দেখে নেবে, আমি সব পড়ছি না, আমি জাস্ট দুটো একটা পড়বো। যেমন কত গ্রাম CO2 স্বচ্ছ চুন জলে চালনা করলে 200 g CaCO3 তৈরি হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে পাঁচে পড়ছি, 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন। তারপর সাতেরটা পড়ছি, অ্যামোনিয়া সালফেটকে কোস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়া সালফেটের প্রয়োজন হবে। দুটো প্রশ্ন থাকছে তোমাদের জন্য, একটি হচ্ছে মোল কিসের একক, দ্বিতীয় হচ্ছে নাইট্রোজেনের গ্রাম আণবিক ওজন কত। তারপর আটের প্রশ্ন, নয়ের প্রশ্ন, এনটিপিতে 44.8 লিটার হাইড্রোজেন গ্যাস তৈরি করতে জিঙ্কের সাথে কত গ্রাম H2SO4 বিক্রিয়া করাতে হবে। তো এরকম প্রশ্নগুলো রয়েছে, এগুলো অঙ্কের প্রশ্ন। অ্যামোনিয়া সালফেটকে কোস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করলে 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়া সালফেট প্রয়োজন হবে, এটা 17 সালের প্রশ্ন। আচ্ছা, এরপরে উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা Fe2O3কে বিজারিত করে 558 গ্রাম Fe প্রস্তুতির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, বিক্রিয়াটিতে কত মূল Fe2O3 লাগবে। এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যতগুলো অঙ্ক এটা মাধ্যমিক 19-এর 20-21 সালের প্রশ্নগুলো দেখে নেবে। চতুর্থ অধ্যায়ে আসি, যেটা তোমাদের এবারে দ্বিতীয় অধ্যায় তাপের ঘটনাসমূহ। প্রশ্নমান 3, তাপ পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। তাপ পরিবহনের সক্ষম একটি অধাতুর নাম লেখো, অথবা শূন্যস্থানের তাপ পরিবাহিতার মান শূন্য হয় কেন।
দ্বিধাতব পাত কি, এর ব্যবহার লেখো। পিতলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এত বলতে কি বোঝায়? কঠিন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। তো এরকম প্রশ্নগুলো রয়েছে, অনেকগুলো প্রশ্ন রয়েছে, যে কারণে আমি সবটা পড়ছি না। তারপরে অধ্যায় চলতড়িৎ, রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্ক কাকে বলে, আর্থিংয়ের প্রয়োজনীয়তা, তড়িৎচুম্বক শক্তি বাড়ানোর দুটি পদ্ধতি উল্লেখ করো। 30 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে 10 এম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠালে কি হারে তাপ উৎপন্ন হবে? তড়িৎ চুম্বকীয় আবেশ বিষয়ক লেঞ্জের সূত্রটি লেখো। একটি পরিবাহী তারের রোধ তারটির ব্যাসের উপর কিভাবে নির্ভর করে? তারপর সমান দৈর্ঘ্যের দুটি মোটা ও সরু তামার তারের মধ্যে কোনটির রোধ বেশি? একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্যে তো তড়িৎ প্রবাহ বেশি হবে? গাণিতিক রূপসহ ওহমের সূত্রটি লেখো। ওহম সূত্র বিষয়ক আই বনাম ভি লেখচিত্রটি অঙ্কন করো। ফিউজ তারের রোধ এবং গলনাঙ্ক কেমন হওয়া উচিত ও কেন? পার্থক্য লেখো এলইডি এবং সিএফএল। এম্পিয়ারের সন্তরণ নিয়ম, বৈদ্যুতিক মোটর, তারপর লেঞ্জের সূত্র, এসির সুবিধা, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা। এই প্রশ্নগুলো ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, আর্থিংয়ের প্রয়োজনীয়তা, লাইভ তার ও নিউট্রাল তারের রং কি। 8.3 রাসায়নিক বিক্রিয়া ও তড়িৎ প্রবাহ। ইলেকট্রোপ্লেটিং এর সময় ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষণ হিসেবে কী কী নেওয়া হয়? ইলেকট্রোপ্লেটিংয়ের একটি উদ্দেশ্য লেখো। ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে তিনটি পার্থক্য লেখো। প্রশ্নগুলো পজ করে করে লিখে নেবে। কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড এবং অ্যানোডের কি পরিবর্তন হয়? তড়িৎদ্বারে ইলেকট্রন বিনিময়ের দৃষ্টিকোণ থেকে ক্যাথোড এবং অ্যানোডের সংজ্ঞা লেখো। সিলভার প্লেটিংয়ের জন্য প্রয়োজনীয় অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্যের নাম লেখো। 8-এ রয়েছে তড়িৎ, এটা খণ্ডত্ব আসবে, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ছাড়া আর কি কি থাকে? এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড এবং অ্যানোড হিসাবে কি কি ব্যবহৃত হয়? 11 নম্বরে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? অম্লায়িত তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড এবং অ্যানোডে কি কি বিক্রিয়া সংঘটিত হয়? জারণ বিজারণের দিক থেকে অ্যানোড এবং ক্যাথোডের সংজ্ঞা। তড়িৎ বিশ্লেষণের পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় অ্যালুমিনিয়ামের সাথে ক্রায়োলাইট এবং ফ্লোরস্পার মেশানো হয় কেন? ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে তিনটি পার্থক্য লেখো।
মৃদু ও তীব্র তড়িৎ বিশ্লেষের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী অধ্যায়ে পরীক্ষাগার এবং রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম করো। গ্যাসটির প্রস্তুতির বিক্রিয়া সমিত সমীকরণ রাসায়নিক সমীকরণ লেখো। সমীকরণ লেখক উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে NH3 gas চালনা করা হলো। সব লেখা ঠিক আছে কিনা একটু বলবে। জলীয় কপার সালফেট দ্রবণের মধ্য দিয়ে H2S চালনা করলে কি ঘটে, ওলিয়াম কি? 3 নম্বর মানের প্রশ্নে স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3 শিল্প উৎপাদন শর্তসহ সমিত রাসায়নিক সমীকরণ লেখো। উৎপন্ন SO3 থেকে কীভাবে H2SO4 প্রস্তুত করা হয়। ইউরিয়া শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম এবং বিক্রিয়া সমিত সমীকরণ সহ লেখো। পরীক্ষাগারে H2S-কে কীভাবে সংগ্রহ করা হয়। উত্তপ্ত এমজির উপর দিয়ে N2 চালনা করলে কি হবে সমীকরণ সহ লেখো। এরপরে ধাতুবিদ্যা, খনিজ এবং আকরিক কাকে বলে, খোলা বাতাসে তামার জিনিস রাখলে তার উপর বর্ণের ছোপ পড়ে, এর রাসায়নিক সংযুক্তি কি, কপার ও জিঙ্কের একটি করে অক্সাইডের নাম লেখো। থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটি সমিত সমীকরণ সহ লেখো। এই পদ্ধতিটির একটি প্রয়োগ উল্লেখ করো। শেষ প্রশ্ন এটাই 6 নম্বরে রয়েছে যেটা। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী সময় আমাদের জীবন বিজ্ঞানের সাজেশন প্রস্তুত হয়ে আছে, দু একদিনের মধ্যে পাবে। সকলকে ধন্যবাদ জানাই এবং খুব প্রয়োজন থাকলে আমি এটার PDF দু একদিন পরে দিয়ে দেবো। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।